স্কুলের ম্যানেজিং কমিটি এবং শিক্ষকদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দিব। আপনারা যেটা কল্পনা করতে পারবেন না, সেটার থেকে বেশি দেওয়ার ক্ষমতা আমাদের এই স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের আছে, এটা আমরা বিশ্বাস করি। ইতোপূর্বে 5 থেকে 10 বছর আগে কেউ ভাবে নাই, এখান থেকে অনেক সিনিয়র আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করেন অথবা অনেক বড় বড় জায়গায় আছেন, তারা স্কুলের জন্য কি করে গেছেন? তারা একটা পুনর্মিলনী অনুষ্ঠান করতে পেরেছেন? তারা কোনোদিন স্কুলের খবর খবর নিয়েছেন? নেন নাই। কিন্তু আমরা এই জুনিয়র ব্যাচ থেকে জুনিয়রদের পরিশ্রমে, জুনিয়রদের সহযোগিতায় আমরা এই স্কুলে 450 প্লাস পার্টিসিপেন্টের আয়োজন করার সক্ষম অর্জন করেছি। এবং এই আজকের যদি এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিতভাবে সম্পন্ন হয়, সেটার ক্রেডিট ফুল আপনাদের, সেটার ক্রেডিট সমগ্র পার্টিসিপেন্ট, সমগ্র স্কুল কমিউনিটি, সমগ্র অভিভাবক এবং সকলের। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমাদেরকে কাজে লাগান। আমার বড় ভাই শ্রদ্ধেয় কৌশিক রায় যেটা বলেছেন, আমাদেরকে অনেক কিছু দেওয়ার ক্ষমতা আছে। আমরা স্কুল নিয়ে ভাবি, আমরা স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেছি, আর কিছু আমাদের নেওয়ার এখান থেকে কিছু নাই, আমরা শুধু দিতে চাই। আপনাদের রিকোয়েস্ট থাকবে, আমাদেরকে কাজে লাগান, আপনারা ভালো কিছু পাবেন। Thank you সবাইকে।